হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, পিনাকি দাদার বাড়িতে আগুন, খুব খুশি লাগছে না? পিনাকি দাদার বাড়ি বগুড়াতে আগুন দেয়া হয়েছে। এরপর পালা হচ্ছে সাংবাদিক ইলিয়াসের বাড়িতে আগুন দেওয়ার। মানে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন যারা দেশের বাইরে থেকে গণতন্ত্র, মানুষের অধিকার নিয়ে কথা বলেছে, যেসব সাংবাদিকরা যারা ইউটিউবিং করেছে, যারা কথা বলেছে, কথা বলার চেষ্টা করেছে, তাদেরকে তারা ধরাশয়ী করতে না পারলেও তাদের বাড়ি ঘর, তাদেরকে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা দিয়ে দেশে আসার সুযোগ বন্ধ করে রাখা হয়েছে বহুদিন আগে থেকেই। তো যেটা চোখে পড়লো হঠাৎ করে বিভিন্ন পেজগুলো, আওয়ামী লীগের বিভিন্ন পেজগুলো, সেগুলো থেকে অনেক বেশি শেয়ার হচ্ছে পিনাকি দাদার বাড়িতে আগুন, এমনকি একটা বাড়িতে আগুন জ্বলছে এরকম একটি ছবিও দেখা যাচ্ছে। তো আদৌ এই গ্রুপগুলো কাদের? অবশ্য একটা গ্রুপও ভেরিফাইড ছিল না। আর আমার কাছে কেন জানি মনে হয় আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ এখন মাঠে আছে কিনা আমি জানি না। আওয়ামী লীগ যেহেতু এখন প্রকাশ্যে নাই, তারা তাদের পেজগুলো থেকে এই ধরনের কিছু শেয়ার করবে, এত সাহসিকতা দেখাবে এটা মনে হচ্ছে না। তারপরেও দেশের বাইরে থেকে অনেক এটা করতে পারে। তবে এই সম্পর্কে আমরা কি জানলাম? আপনারা যারা খুশি হয়েছেন, যারা দেখলাম ওই পোস্টের নিচে লিখেছেন ঠিক হয়েছে, একদম উচিত শিক্ষা হয়েছে, মানুষের বাড়িঘর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেয়া, মানুষের বাড়িঘরে জ্বালিয়ে দেয়া, এগুলোর একটা উম কি বলে সাথে সাথে একটা প্রতিশোধ নেওয়া গেল পিনাকির বাড়িতে আগুন দিয়ে। এবার আহ ইলিয়াসের বাড়ি ধ্বংস করা হবে বা ইলিয়াসকে ধরা হবে, এরকম কিছু কিছু কমেন্টসও আমরা দেখেছি, যে কমেন্টসগুলো বলাই বাহুল্য বা বোঝাই যাচ্ছে এগুলো কারা করেছে বা কারা লিখছে। যে সরকার এখন আমাদের চোখের সামনে নেই, যে সরকার পালিয়ে গেছে, সেই সরকারের লোকজন এখনো যে আহ আছেন, তারাই কিন্তু কমেন্টসগুলো করছেন, এমনকি অনেক বেশি শেয়ার করছেন। তবে তবে ঘটনা হচ্ছে, পিনাকি দাদার বাড়ি হচ্ছে বগুড়াতে। ওনার বগুড়ার বাড়িতে মা বাবা কেউ বেঁচে নেই, ওই বাড়ি সম্পূর্ণ খালি, ওই বাড়িতে এমন কোনো ঘটনা ঘটে নাই। ইভেন পিনাকি দাদা আছেন ফ্রান্সে। সাংবাদিক ইলিয়াসের কথা যদি বলি, আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় থেকে তিনিও থাকেন দেশের বাইরে। তো তারা থাকেন দেশের বাইরে, দেশের বাইরে তারা তাদের আহ বাক স্বাধীনভাবে তারা তাদের নিজের বক্তব্য তুলে ধরতে পারছে, এমনকি তুলে ধরছেনও। কিন্তু আপনারা যারা দেশে আছেন, তারা এসব গুজব ছড়িয়ে বা এসব গুজবে কান দিয়ে অতি উৎসাহী হয়ে যারা কমেন্টস করছেন, শেয়ার করছেন, তারা তাদের নিজেদের বিপদ ডেকে আনবেন না। কারণ আহ দেখেছেন আপনারা, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি যখন গুড়িয়ে দেওয়া হচ্ছিল, তখন সেনাবাহিনী গিয়েছিল এটাকে আটকে আটকানোর জন্য, কিন্তু সেনাবাহিনী ছাত্র জনতার রোষের মুখে পড়ে তারা পিছু হটতে বাধ্য হয়। ছাত্র জনতা বুলডোজার দিয়ে সেই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙতে সক্ষম হয়, যেটা সেনাবাহিনীও রুদ্ধ করতে পারে নাই, বন্ধ করতে পারে নাই। তো আপনারা যারা দেশে থাকেন, তারা কেন এই ধরনের ভিডিওগুলো ফেক, গুজব ছড়িয়ে অন্য বা অন্যের জ্বালানো বাড়ি দেখিয়ে পিনাকি দাদার বাড়ি পুড়িয়ে দিয়েছে বলে জনসাধারণকে উস্কে দিচ্ছেন, অথবা আমি যদি বলি যে আওয়ামী লীগের দেশের বাইরে থেকে কিছু লোক এ ধরনের ফেক নিউজ বিভিন্ন পোর্টালে বা বিভিন্ন ফেক আইডিগুলোতে প্রচার করে আপনাদেরকে যে উৎসাহিত করছে, এখানে বিপদে কারা পড়বেন জানেন? যারা দেশে থাকেন তারাই বিপদে পড়বেন। দেখেছেন যে জন আপনাদের শেখ হাসিনা যখন আপনাদেরকে রেখে পালিয়ে গিয়েছে, আপনারা যারা মাঠে ছিলেন তাদের প্রত্যেকে হয় পালিয়েছেন, না হয় জেলখানায় আছেন, না হয় জনতার রোষানলে পড়ে জায়গায় আপনারা শেষ হয়ে গেছেন। তো প্রত্যেকের পরিবার আছে, বাবা মা আছে, বউ আছে, বাচ্চা আছে, প্লিজ তাদের চিন্তা করেন, এই ধরনের জায়গা থেকে বেরিয়ে আসেন। আমি বলবো মাঝখানে আমরা এমন একটি ঘটনাও দেখেছি যে হঠাৎ করে কয়েকদিন কয়েক মাঝখানে কবে যেন আমার ঠিক খেয়াল নাই ডেটটা, হঠাৎ বলা হয়েছিল যে ডক্টর ইউনূস পদত্যাগ করেছে। পরে এই ডক্টর ইউনূস পদত্যাগ করেছে শুনে আপনার ফেনীতে না জানি নোয়াখালীতে একদল যুবলীগের পোলাপান, ছাত্রলীগের পোলাপান মিছিল করেছে, মিছিল করে মিষ্টিও নাকি বিতরণ করেছে। পরে জানা গেল বিষয়টা পুরোপুরি ভুয়া। তো এই যে এখন এখন এই এই যেই পোলাপানগুলো মিছিল করেছে, মিষ্টি খাওয়াইছে, সে পোলাপান পোলাপানগুলো এখন কিন্তু কারাবাসে আছে। এই যে কারাগারে আছে, কারাবাস যাপন করছে, এই ধরনের বিপদ আপদে আপনারা পড়বেন না। এই ধরনের ভুয়া নিউজ থেকে বিরত থাকুন। আপনারা জানবেন ভেরিফাইড পেজ থেকে যদি কোনো কিছু আহ দেয়া হয় তাহলে সেটাই একমাত্র সত্য। ধরেন অনেকের নামে অনেক পেজ, যারা বড় বড় মানুষ তাদের নামে তো একাধিক পেজ খুলে মানুষজন ফেক নিউজ বানিয়ে দেয়, এমনকি ফেক আইডি গুলো, ফেক পেজগুলো আছে, এগুলো আবার বেশি ফলোয়ারও থাকে, কেননা তারা বিভিন্ন জায়গা থেকে সংবাদ সংগ্রহ করে এনে আজে বাজে সংবাদ গুজবগুলো এনে এক জায়গায় জড়ো করে। যে কারণে প্রত্যেকে আমরা কি যেই শব্দগুলোতে গুজব থাকে বা যে শব্দগুলো মিথ্যা থাকে বা যেই নিউজগুলো মিথ্যা থাকে, আমরা মানুষ কিন্তু ওই গুজবে মিথ্যাচারে সবচেয়ে বেশি কান দিই, যে কারণে ওই পেজগুলো অনেক বেশি হাইপ থাকে, ওই পেজগুলো ফলোয়ার সংখ্যাও বেশি থাকে। তবে খেয়াল রাখবেন ওগুলি ভেরিফাইড পেজ কিনা, না হয় ওই ধরনের পেজের কোনো জিনিস দেখে নিজেরা বিভ্রান্ত হবেন না, চোখ কান খোলা রাখুন, নিজেরা আর বিপদে পড়বেন না। একে তো আপনাদের নেত্রী আপনাদেরকে বিপদে ফেলে রেখে চলে গেছে, বাকি বিপদ আপনারা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবেন না। আমার একটাই রিকোয়েস্ট রইল, কেননা আমিও চাই না দেশে আর কোনো ধরনের ঝামেলা তৈরি হোক, আমাদের দেশটা একটু শান্তি হোক। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা দলবল যেহেতু করি না, আমরা একটু দেশে শান্তি চাই। আমরা চাই না কারো বাড়িঘর ভেঙে ফেলা হলো হোক, আর কেউ রোষানলের মুখে পড়ুক, অনেক তো হলো। তো আমি বলবো যে হতে পারে এটা আওয়ামী লীগের পোলাপানও ছড়াতে পারে দেশের বাইরে থেকে, অথবা যারা বিভ্রান্তি, সাধারণ জনগণ যারা এই বিভ্রান্তিকর নিউজগুলো দেখে অতি উৎসাহী হচ্ছেন তারা এখান থেকে ফিরে আসুন। তবে সাংবাদিক ইলিয়াস, পিনাকিদা, সরোয়ার সাহেব, ওনারা যারা দেশের বাইরে থেকে, আমাদের মিডিয়া, আমরা যারা মিডিয়াতে ছিলাম তারা জানি যে মিডিয়ার মানুষদেরকে মুখ চেপে ধরা হতো, সত্যটা বলতে দেওয়া হতো না। যে সরকারই থাকুক না কেন সেই সরকারের আমলে এসব ঘটনা ঘটে, মিডিয়াকে সঠিকটা বলতে দেওয়া হয় না, তারা আপনার ইয়ে করে দেয়, লিখে দেয় নিউজটা যে এরকম হবে, এরকম দেয়া যাবে না, এরকম দেয়া যাবে। প্রত্যেক মিডিয়াই একই অবস্থা। তো যারা দেশের বাইরে ছিলেন তারাই একমাত্র সত্যটা তুলে ধরতে পারছেন, তাদের কোনো ভয়ভীতি ছিল না, তারা দেশের বাইরে ছিল। দেশের ভিতরে বসে করবেন আপনারা তাই ধরে নিয়ে চলে যাবে, তো এই ভয়েও আসলে যারা মুখ খুলতে পারে না, আমরা অনেক কিছু জানলে মুখ খুলতে পারি না, প্রত্যেকেরই ঝামেলা আর এড়িয়ে চলতে প্রত্যেকেই পছন্দ করি আর কি। সো আমরা এই ধরনের গুজব থেকে দূরে থাকবো। আর খুব শীঘ্রই মনে হয় পিনাকি দাদা, সাংবাদিক ইলিয়াস দেশে আসতে পারে এমন একটি খবর আজকে আমি ইত্তেফাকে দেখলাম। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। তাদেরকে তো দেশে না আসার জন্য অনেক মামলা দেয়া হয়েছে, বাড়ি ঘরে অনেক ধরনের না যাওয়ার জন্য তাদের বাড়ি অনেক কিছু হয়েছে, আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকার দেশে থাকা যখন ক্ষমতায় ছিল। এখন তারা দেশে আসলে কি হয় সেটা দেখার অপেক্ষায় রইলাম। তবে কি জানেন, জনগণ যাদেরকে পছন্দ করে ভালোবাসে তাদের সাথে আল্লাহ থাকে, এটা হচ্ছে মূল কথা। ভালো থাকবেন সবাই।